মনে পড়ছে বন্ধুরা জায়গাটিকে? দার্জিলিং বেড়াতে গিয়ে আমরা প্রায় সকলেই এই জায়গাটিকে দেখি টি গার্ডেন থেকে। জায়গাটির নাম lebong. দার্জিলিং থেকে দেখা যায় রেসকোর্স ময়দানটিকে। আজকে আপনাদের ওখানে নিয়ে যাব। কিভাবে যাবেন? আমি গিয়েছিলাম জুজু রাইডার প্রয়াস ভাইয়ার সাথে। আপনারাও এইরকম বাইক ট্যাক্সি করে ঘুরে আসতে পারেন, অথবা ছোট গাড়ি করে ঘুরে আসতে পারেন। বাইক ট্যাক্সি নেবে 200 টাকা, ছোটো গাড়ি নেবে 500 থেকে 600 টাকা। যাওয়ার পথেই পড়বে রোপওয়ে ও টেনজিং রক, দেখে নিতে পারেন। এছাড়াও যাওয়ার পথে দেখে নিতে পারেন টি গার্ডেন।
এটাও রঙ্গিত ভ্যালি টি গার্ডেন, আমরা যেটা আগে দেখেছিলাম সেটা থেকে একটু আলাদা। চলুন।
इधर देखा है, आया इधर आगे वाला ना।
ইধার নেই, ও আগে ওয়ালা। হ্যাঁ হ্যাঁ, এটা হলো রঙ্গিত ভ্যালি চা বাগান, যেটা টি গার্ডেন নামে পরিচিত দার্জিলিংয়ে, সেটাই এটা। তবে এটা হচ্ছে একদম লেবংয়ের কাছাকাছি। ওই যে দূরে দেখা যাচ্ছে lebong, একদম কাছে লেবংয়ের।
अब इसको बोलता है ये रोड, ये पूरा एरिया को बोलता है चित्रे।
চিত্রে আমরা যাচ্ছি এখন চিত্রে এরিয়ায়।
हाँ,
দেখুন একবার, যেমন রাস্তা তেমন সুন্দর পরিবেশ। ও কোথায় যাচ্ছে এই রোডটা?
ये पूरा सिंहबाड़ी होके भालेढुंगा, वो माउंटेन, वो रॉक क्लाइंबिंग है ना उधर, रॉक क्लाइंबिंग इधर, हाँ उधर निकलता है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেনজিং রক। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই রাস্তাটিকে বলা হয় lebong cart road.
Darjeeling থেকে লেবংয়ের দূরত্ব মাত্র 4 কিলোমিটার।
এটা চলে যাচ্ছে ভুটিয়া বস্তি ও উদয়গাঁও।
দার্জিলিং চৌরাস্তা বাসস্ট্যান্ড থেকে বেরিয়ে lebong কার্ট রোড গেছে লেবংয়ে। খুব সুন্দর চওড়া সবুজে ঘেরা রাস্তা।
lebong গ্রাম শুরু হয়ে গেছে। গোর্খা স্টেডিয়াম আছে এখানে,
नीचे।
হ্যাঁ দেখাবেন। এই যে স্টেডিয়াম, অযত্নে একদম নষ্ট হয়ে যাওয়ার মতো। এই যে স্টেডিয়াম, নিচে ফুটবল খেলা হচ্ছে, বাচ্চারা সব ফুটবল খেলছে। সুন্দর lebong গ্রাম, খুব সুন্দর গ্রাম। ওপরে দেখুন সুন্দর ভিউ।
দূরে সুন্দর পান্ডিম টি এস্টেট, অসাধারণ। পান্ডিম টি এস্টেটের যে বাড়িটা দেখা যাচ্ছে ওপর থেকে, তার যে ভিউ সেটা একদম মন মাতানো, অসাধারণ ভিউ। নিচে আছে সানরাইজ স্কুল। এটা হচ্ছে lebong বাজার। lebong বাজারের মধ্যেই আছে একটা homestay, বেনু homestay.
স্টেডিয়ামের গ্যালারিগুলোর যত্ন না থাকলেও স্টেডিয়ামের সামনেটা এবং মাঠটির যত্ন বেশ আছে।
यहाँ सब है हम लोग का होम स्टे, उधर भी हो होम।
লেবংয়ের প্রত্যেকটি বাড়ি খুব সুন্দর, সাজানো গোছানো, দেখার মতো। আসুন লেবংয়ে এসে বেরিয়ে যান, ঘুরে যান। lebong মেন রোড থেকে একটু নেমেই একটু সুন্দর homestay আছে, আ কুইট নেস্ট homestay. লেবংয়ের প্রত্যেকটি বাড়ি খুব সুন্দর, ভীষণ সুন্দর। এই হচ্ছে lebong গ্রাম, আর এই হচ্ছে lebong গ্রাম থেকে ভিউ। এই হচ্ছে homestay. ওপরের রুমগুলো হলো Kanchan view room, Kanchan view homestay. এখান থেকে একদম পুরো কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাবে সারাদিন, সূর্যোদয়ও দেখা যাবে। আমরা এখন এই হোমস্টের ওপরটা একটু দেখে নিই, চলুন। এটা হলো ওপর থেকে ব্যালকনি একটা, দেখুন কি সুন্দর ব্যালকনি, ভীষণ সুন্দর ব্যালকনি। লেবংয়ের একটি অন্যতম সুন্দর homestay. এখান থেকে ভিউটা একবার দেখুন।
ঘরগুলোতে গেস্টরা থাকায় আপনাদের দেখাতে পারলাম না। এখানে থাকা খাওয়া নেবে মাথাপিছু 1300 টাকা। দার্জিলিংয়ের ভিড় এড়াতে চাইলে এখানেও থাকতে পারেন। এখানে থেকেও দার্জিলিংয়ের সমস্ত জায়গা আপনি সাইট সিন হিসাবে দেখে নিতে পারেন। আবার দার্জিলিংয়ে থেকেও সাইট সিন হিসাবে লেবংকে দেখে নিতে পারেন। আমরা যাচ্ছি lebong ক্যান্টনমেন্ট বা lebong রেসকোর্স ময়দানের দিকে। ক্যান্টনমেন্টের সামনে থেকে দার্জিলিং শহরের এক অপূর্ব সুন্দর ভিউ পাওয়া যায়।
lebong থেকে দেখুন দার্জিলিং শহর। লেবংয়ের নিচেই আছে রঙ্গিত ভ্যালি টি এস্টেট।
lebong গ্রাম দেখে এখন ফিরে যাচ্ছি সবুজ বনানীর মধ্য দিয়ে দার্জিলিং। এই প্রথম দার্জিলিংয়ে এসে বাইক ট্যাক্সি করে বা জুজু রাইডার করে ঘুরলাম, বেশ ভালো লাগলো।
দার্জিলিংয়ে এইরকম বাইক ট্যাক্সি পাওয়া যায়, এনাদেরকে বলা হয় জুজু রাইডার। এখানে আশেপাশে যদি ঘুরতে যেতে চান তাহলে এনারা ঘুরিয়ে নেবেন। একটা সাধারণভাবে কথা বলে নিতে পারেন বা কিলোমিটার হিসেবেও যেতে পারেন। কিলোমিটার হয়তো 10 থেকে 15 টাকা মতো নেবে। আপনারা এনাদেরকে সঙ্গে নিয়ে যে কোনো জায়গায় আশেপাশটা দার্জিলিংটা ঘুরে নিতে পারেন। ভুটিয়া বস্তি, উদয়গাঁও বা আরও কিছু ঘুরে নিতে পারেন, lebong, যেখানে খুশি যেতে পারেন।
আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, দেখতে থাকুন দার্জিলিং সিরিজের ভিডিওগুলো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
तिमीलाई आकाशैको जुन टिपिदेऊ कि।